আর ওইটা কি যে হাতি তাড়ানোর জন্য ই দিছে না একটা শেড, আগুন টাগুন ধরায় আপনার করে। ফসল যখন হয়, আপনারা হয়তো বা বিভিন্ন ভিডিওতে দেখছেন যে ফসল যখন হয় তখন কিন্তু এই যে এখান থেকে এই হাতি কোন দিক দিয়ে নেমে আসে দেখায় আপনাদের। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এই যে এখানে একটা নদীর মতো দেখতেছেন না, আসেন দেখি নদীটা দেখাই। এই যে এখানে একটা নদীর মতো দেখতেছেন, হ্যাঁ নদীর মতো দেখতেছেন, এই নদীর মতো থেকে যেখান থেকে ঝোড়া না, হ্যাঁ এই যে ঝোড়া দিয়ে, এই ঝোড়ার পাতা দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে এ ওদিক দিয়ে বেরিয়ে যাবো। উঠেছে তো না, কাটে নাই তো না? হ্যাঁ এগুলি মনে হয় হাতির পাড়া না? এদিকে এই আসেন আসেন, দেখে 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 ভিউয়ার্স, এই যে হাতির পাড়া, এই যে দিক দিয়ে দেখেন বড় বড় পাড়াগুলি দেখতেছেন না, এগুলি সব হাতির পাড়া। এই যে দিক দিয়ে হাতি নেমে আসে, ঠিক আছে? আমরা খুব রিস্কের মধ্যে কিন্তু ভিডিওটা করতেছি। করি খোলা চোখ আমার যেটাই আপনাদের হয়। আর আরেকটা ইনফরমেশন দিব আপনাদেরকে, কাছে আসেন ভিউয়ার্স, আরেকটা ইনফরমেশন দিব। এই যে এখানে যে আপনি পাহাড়গুলো দেখতেছেন কেটে ফেলছে, ঠিক আছে? ধরেন এখানে যে বনদস্যু যারা আছে তারা রাতের আধারে যে যে মাঠটা দেখতেছেন এটাও কিন্তু পাহাড়ের মধ্যে, এখান থেকে আপনার গাছ কেটে ফেলছে, এরকম কিন্তু আপনার ঘন হয়ে যায়। আর এখানে এই নদীতে অনেক খরস্রোত আছে, সেটি মানুষ নষ্ট করে ফেলছে। আর যে ওরা যে বাইক নিয়ে গেল কোন দিক দিয়ে গেল, এদিক দিয়ে না ওদিক দিয়ে? এদিক পানি দিয়ে না, পানি দিয়ে এদিক দিয়ে উঠে গেছে। এই রাস্তা কই গেছে দেখি, এলাকাটা ওইটাই।
হ্যাঁ, তো এটা হচ্ছে এই সেই ঝোড়া নদীর মতো জায়গা। কয় মিনিট হয়েছে? হাত দিয়ে নাও, হ্যাঁ দশ মিনিট হয়েছে, আগে হাত দিয়ে না, আগে কাটবেন না। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাই, আর এখানে আপনাদেরকে যে গাছ দেখাই এখান থেকে। আর এগুলি কি এই যে সরকারি ভাবে কাটছে? আর এই যে এই এই ইগুলি, এই যে ডালগুলি কারা কাটছে? ও তাদের না। তো লাকড়ি যে কেউ নিতে পারে, আমরা নিয়ে যেতে পারবো ইচ্ছা করলে। আচ্ছা, তো ভিউয়ার্স, আচ্ছা আসেন এখানে গাছ কাটা দেখাই। এই দেখেন গাছ কাটা। আচ্ছা, গাছ এটা কি ইয়ে লট লট ডাকে নিছিল না?
না না, সরকারি গাছ কাটি নিয়ে
সরকারি গাছ কাটছে, কাটে এটা কি খালি করছে কিসের জন্য? আবার লাগাবে নাকি? ও তাই জনগণে কেমনে নেয়?
কেটে ফেলা, ওই জন্যই তো বাগার ইয়া
ও ও মানে এটা বুঝলাম না, এই এই গাছটা কি জনগণে নিয়ে কেটে নিয়ে বিক্রি করলো?
সময় কাটিয়ে নিয়ে যাবো গা।
কিন্তু কিছু কিন্তু কিছু অসাধু মানুষের এসে কাটিয়ে যায় না, বনদস্যু। হ্যাঁ, তো তো ভিউয়ার্স, এটা দেখাইলাম। তো এখান থেকে আপনি এটা কি গাছ?
এটা হলি হইলো গাছ।
হুম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইন, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আর আপনাদেরকে একবারে এই স্পটে দেখালাম যে কিভাবে গাছ কাটতেছে। তো আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।